আমার কারিপকোড়া রেডি হয়ে গেছে। এটা খুবই সহজপাচ্য খাবার।
দাদা মেরেছে? তোর হোলি আজ থেকেই শুরু হয়ে গেল।
হ্যাঁ,
ঠিক আছে।
Hello friends, good morning, welcome to my channel. তো আমি কাল রাত থেকেই ভাবছিলাম যে আজকে পনির খাবো, মানে পনির খেতে খুব ইচ্ছে করছিল। সেই জন্য আমি আমার বরকে বলেও দিয়েছিলাম যে দাদাকে বলবে পনির আনতে, আরও যেসবগুলো দরকার সেসব বলে দিয়েছিলাম। তো সকাল সকাল দাদা পনির, দই, আরও ফলমূল সবজি এনে দিয়েছে। কিন্তু সকাল থেকে আমার মন না মতি, আমার মন চেঞ্জ হয়ে গেছে। আমার আর আজকে পনির খেতে একদমই ইচ্ছে করছে না, আজকে আমার শুধু কারিপকোড়া খেতে ইচ্ছে করছে। আমি যখন বাইরে ছিলাম এই কারিপকোড়া রেসিপিটা একজনের থেকে জেনেছিলাম, একটা দিদির থেকে। তো সেই থেকে আমার কারিপকোড়া খুব ভালো লাগে। আর আজকে সেইটাই ভাবছিলাম, মানে যখন চান করতে যাচ্ছি তখনও ভাবছি কারিপকোড়া বানাবো, পুজো করছি তাতেও আমি কনসেন্ট্রেট করতে পারছি না, খালি কারিপকোড়া কারিপকোড়া মনে হচ্ছে সকাল থেকে। তো ভাবলাম তাহলে ঠিক আছে চলো আজকে কারিপকোড়া বানিয়েই নিই, আর ফ্রেশ ফ্রেশ তো দই এনে দিয়েছে দাদা। তো আমি এখন পাকোড়া বানানোর জন্য পেঁয়াজ, বেসন, খাবার সোডা, নুন, একটু হলুদ আর একটু দই আর একটু জল দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। এবারে কারি বানানোর জন্য দই নিয়ে নিয়েছি, এটা দুশো গ্রাম দই, তার থেকে একটুখানি আমার ছেলে খেয়েছে ব্যাস, বাদ বাকিটা রান্নাতেই ইউজ করে নিলাম। দই নিয়ে নিলাম, একটু হলুদ, একটু নুন আর একটু জিরে গুঁড়ো ভালো করে দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। হুইস্ক দিয়ে ফেটিয়ে নিলে আরও ভালো হয়। তো যতক্ষণ ফেটাবো দেখি আমার ননি এসছে কি, মানে ননিও স্কুল থেকে চলে আসবে। তো দেখুন আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। ও হ্যাঁ, এর মধ্যে একটু বেসনও দিতে হবে, ওটা ভুলে গেছিলাম। তো বেসন দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিয়ে এটা প্রায় দশ পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। তো চলুন দেখি ননি এলো কি। তো ননি এখন স্কুল থেকে চলে এসেছে, আমার পাশের বাড়ির জেঠিমা নিয়ে এসেছে।
কে রং মাখালো?
সবাই আমার বন্ধু।
কি হলো?
বসন্ত উৎসব পালন হয়।
পালন হলো, আচ্ছা, বাহ বাহ বাহ।
আর একটা না, আর একটা কৃষ্ণ কেউ কেউ সেজেছিল, আর একটা কৃষ্ণ না নীল কালার ছিল।
হ্যাঁ, আচ্ছা, মানে নীল কালারের সে সেজেছিল তাই তো?
হ্যাঁ, নীল কালার ছিল।
তোর হোলি আজ থেকেই শুরু হয়ে গেল।
হ্যাঁ।
ঠিক আছে। হাতেও এত রং হয়ে গেছে।
হুম।
তো ননি তো চলে এসেছে স্কুল থেকে, আর আমার কোনো টেনশনের কারণ নেই, এবারে রান্নায় মন দেওয়া যাক। তো আমি পকোড়াগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তা ভালো করে গরম করে তেলটাকে তারপরে ভেজে নিতে হবে। এই যে এইরকমভাবে ভাজা হয়েছে। তারপরে একটু তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার রসুন দিয়ে দিচ্ছি। এবারে টমেটো একটু হালকা, মানে আধখানার মতো টমেটো দিয়েছি। টমেটো কুচি কুচি করে কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার কারি পাতাও দিয়ে ভালো করে ভাজা ভাজা মতন করে নেব। তারপরে এর মধ্যে যে গ্রেভিটা বানিয়ে রেখেছি, এই যে গ্রেভিটা, এটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন গ্রেভিটা একেবারে স্মুথ হয়েছে, এরকম যেন স্মুথ হয়, দইটা যেন একটুও না গোটা গোটা থাকে। তো এরই মধ্যে কি বলবো, ছোটো ছেলের আর বড় ছেলের মধ্যে মারপিট হয়ে গেছে।
দাদা মেরেছে?
বড় ছেলের ক্লে দিয়ে যে একটা ট্রেন বানিয়েছিল সেটা ছোটো ছেলে ভেঙে দিয়েছে, আর সেই জন্য ওদের মধ্যে একটা যুদ্ধ সৃষ্টি হয়েছে। এখন কি করে যে রান্না করতে করতে যুদ্ধটা সামলাবো তাই ভাবছি। তো এই যে একটু কষানো মতো হয়ে গেছিলো গ্রেভিটা, ওর মধ্যে জল দিয়ে দিলাম, এটা একটু পাতলা পাতলা মতোই হবে। তো এখানে আমি ননিকে আবার এসছি মানভঙ্গ করতে, কারণ ও রাগ করেছে, ওর ভাই ওকে মানে খুবই পরেশান করছে, আর ওর ভাই ভয়েতে আর ঘরে যেতে পারছে না, মানে সোফায় না বসে দেখুন কোথায় বসে বসে টিভি দেখছে। ওর দাদার ভয়ে ও ঘরে যেতে পারছে না, কারণ দাদার এত ক্ষতি করে দিয়েছে, দাদা ওকে ভীষণ মারবে, সেটাও ভয় আছে ওর। তো এই যে আমার গ্রেভিটা ফুটে গেছে, দেখুন পাতলা পাতলা মতোই হবে, কারণ এর মধ্যে পকোড়াগুলো পড়লে না পকোড়াগুলো রসটা টেনে নেবে, সেই জন্য একটু পাতলা পাতলা। তো ততক্ষণ একটু ফুটতে দেবো আমি, ফোটা হয়ে গেলে তারপরে এর মধ্যে একটু জিরে গুঁড়োটা ছড়িয়ে দেবো। এই যে জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই জিরে গুঁড়োটা হচ্ছে ঘরে একটুখানি জিরেটাকে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি, এরকমই ভালো টেস্ট হয়। তো এই হাতার মধ্যে একটুখানি সর্ষের তেল নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা আর হিং থাকলে একটু হিং দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে আর এই কারির মধ্যে দিয়ে দিতে হবে, দিলে ভালো টেস্টটা হয় আর কি। তো আমার কারিপকোড়া রেডি হয়ে গেছে। এটা খুবই সহজপাচ্য খাবার, এটা খেলে কি বলবো মানে টেস্টেও খুব ভালো হয় আর খাওয়া ভালো, কারণ এতে দই টই দেওয়া আছে তো। তো যেহেতু আমি একটা ভালো রান্না করেছি আর কাউকে না দিলে তো আমার একটু মানে কীরকম হয়, সেই জন্য আমাদের বাড়িতেই একজন কাকিমা আর একজন দিদি ভাড়া থাকে, তো আমি তাদের জন্য একটু তুলে নিয়েছি। আর এই যে আমিও খেতে বসে গেছি, আর বাচ্চাদের জন্য তো একটু ডাল টালও করে দিয়েছি, কারণ শুধু এইটা দিয়ে ওরা খেতে পারবে না। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।